আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সকলেই খুবই ভালো আছেন। আজকের আমি আপনাদের কাছে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের যে বিষয়টি আমরা আলোচনা করব মূলত সেই বিষয়টি হলো র অক্ষর পুর এবং বারিক পড়ার বিবরণ। র অক্ষর পুর এবং বারিক পড়ার বিবরণ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের আমরা বিষয়টি শুরু করি। প্রিয় বন্ধুরা, র অক্ষরটা কখন পুর এবং কখন বারিক করে পড়তে হয় এটা আমাদের জানতে হবে। দেখুন, তিন অবস্থায় পুর বা মোটা করে পড়া যায়। এরপরে আরও অনেকগুলি কায়দা আসবে। মূলত প্রথম আগে এটা বুঝুন, তিন অবস্থায় পুর মোটা করে পড়া যায়। প্রথম হলো র অক্ষরের উপর জবর বা পেশ হলে, খুব ধ্যান দিয়ে দেখুন, র অক্ষরের উপর জবর বা পেশ হলে র মোটা করে পড়তে হবে। যেমন দেখুন, র এখানে জবর আছে, এই জন্য রটা মোটা হবে। রব্বুকা, রব্বুকা। আর দ্বিতীয় নম্বর যেটা আছে, র যদি পেশ হয় তাহলে সেটাকেও আমরা পূর্ব মোটা করে পড়ব। রুবামা, রুবামা। দুই নম্বর দেখুন, দুই নম্বর দেখুন, রয় আসলি সাকিন হয়ে ডান দিকের অক্ষরে জবর বা পেশ হলে, রয় আসলি সাকিন হয়ে ডাইনে জবর বা পেশ হলে, অর্থাৎ রয় আসলি সাকিন, আসলি মানে আসল, একেবারে যে সাকিনটাকে আমরা দেখতে পাই, এই যে রয়ের উপরে যে সাকিন আছে, এই যে র সাকিন, অর্থাৎ র সাকিনের আগের অক্ষরে যদি জবর আর পেশ হয় তখন রটা কি করে পড়বো? মোটা করে পড়বো। কিভাবে পড়বেন? বারকুন, বারকুন। তারপর একটা দেখুন, কুরআনুন, কুরআনুন। তিন নম্বর দেখুন, তাসদিদ যুক্ত রতে জবর বা পেশ হলে, তাসদিদ যুক্ত রতে জবর বা পেশ হলে, অর্থাৎ র অক্ষরে যখন তাসদিদ হবে তখন সেই রটাকে আমরা কি করে পড়ব? পূর্বা মোটা করে পড়ব। কিভাবে পড়বেন? মাররা, মাররা, ইয়াফিরু, ইয়াফিরু। প্রিয় বন্ধুরা, রয় আসলি সাকিন হয়ে তার ডাইনে জের হবে ভিন্ন শব্দে। ভালো করে বুঝুন, রয় সাকিন আছে আর তার আগের অক্ষরে জের আছে, কিন্তু এই জেরটা আলাদা একটা শব্দ, এই জেরটা আলাদা একটা শব্দে আছে। রয় আসলি সাকিন হয়ে তার ডাইনে জের ভিন্ন শব্দের মধ্যে হলে, রয় আসলি সাকিন হয়ে তার ডানে জের ভিন্ন শব্দ হলে তাহলে সেটাকে আমরা কি করে পড়ব?
মোটা করে বা পুর করে পড়ব। আপনারা দেখতে পাচ্ছেন রব্বির জিউন, রব্বির জিউন, রব্বির জিউন। এখানে রব্বিটা আলাদা একটা শব্দ, তারপরে যে দেখুন রয় আসলি সাকিন আছে, কিন্তু তার পূর্বে জের আছে, কিন্তু জেরটা আলাদা শব্দের ভিতরে আছে। প্রিয় বন্ধুরা, দুই নম্বরটা দেখুন, রয় আসলি সাকিন হয়ে ডাইনে জের এবং বামে এর সাতটির যে কোনো একটি হরফ হলে, আবার বলছি দেখুন, রয় আসলি সাকিন হয়ে ডাইনে জের এবং বামে এর সাতটির যে কোনো একটি অক্ষর হলে তাহলে সেটাকে আমরা মোটা করে পড়ব। আমরা জানি মোটা অক্ষর হলো সাতটা, ইস্তিআলার অক্ষর বা মুস্তাআলিয়ার অক্ষর হলো সাতটি, খ স দ ত দ গাইন কফ। এই যে সাতটা অক্ষর আছে মোটা অক্ষর, আপনারা এই সাতটা অক্ষরের সমষ্টিটা দেখতে পাচ্ছেন। তো এখানে র সাকিনের পরে যদি মোটা অক্ষর আসে, এই সাতটা অক্ষরের ভিতর থেকে কোনো একটি অক্ষর যদি আসে, র সাকিনের পরে যদি এই সাতটা অক্ষরে কোনো একটা অক্ষর যদি আসে, তাহলে সেটাকে আমরা পূর্ব মোটা করে পড়ব। দুই নম্বরের উদাহরণটা দেখলেই মোটা হবে। ফিরকাতুন, ফিরকাতুন, মিরসাদুন, মিরসাদুন, মিরসাদুন। তারপরে দেখুন রয় আসলি সাকিন হয়ে তার ডানে আরদি জের একই শব্দে বা ভিন্ন শব্দে হলে, আবার বলছি রয় আসলি সাকিন হয়ে তার ডানে আরদি জের একই শব্দে বা ভিন্ন শব্দে হলে সেটাকে আমরা কি করে পড়ব? মোটা করে পড়ব। রয় আসলি সাকিন, আসলি সাকিন আপনারা বুঝতে পারছেন, মানে আসল যে সাকিন, যে সাকিনটাকে দেখা যায়, যে সাকিনটা মূলত অক্ষরের উপরে বসে, সেটাই হলো আসলি সাকিন। আর ডানে আরদি জের হলে, আরদি জের, এখন আরজি মানে যেটা আসল জের নয়, যেটা আসল জের নয়, ডান অক্ষরে যেটা সেটা আসল জের নয়। তাই বলছে আরদি জের একই শব্দে বা ভিন্ন শব্দে হলে তাহলে সেটাকে আমরা মোটা করে পড়ব। এখন দেখুন রয় আসলি সাকিন আছে আর তার ডান দিকের অক্ষরে বা ভিন্ন শব্দে দেখুন জের আছে, আরজি জের। এই জন্যে এই রটাকেও আমরা কিভাবে পড়ব? মোটা করে পড়ব। ইরজিই, ইরজিই, ইনির তাবতুম, ইনির তাবতুম, ইনির তাবতুম, ইনির তাবতুম। আমরা আরও কিছু পুরের উদাহরণ দেখে নেই। র ওয়াকফের কারণে আরদি সাকিন হয়ে তার ডানের হরফে জবর বা পেশ হলে, আবার বলছি রয় ওয়াকফের কারণে বা থামার কারণে, রয় যদি থামা হয় বা ওয়াকফ করা হয় তা বলছে রয় ওয়াকফের কারণে আরদি সাকিন হয়ে তার ডাইনের হরফে জবর বা পেশ হলে সেটাকেও আমরা কি করে পড়ব? মোটা করে পড়ব। এখানে দেখুন আদ-দুবুর, কাফার, কাফার, আসলে কাফার আছে বা এখানে আদ-দুবুর, দুবুরু আছে, দুবুর হবে এখানে রাখলে। তো এখানে আসলে ছিল কাফার, আমরা এখানে থামার কারণে বা ওয়াকফ করার কারণে কাফার না পড়ে কাফার কাফার আমরা এমন উচ্চারণ করে পড়ব। রয়ে সাকিন আসলে রয়ে আরদি সাকিন মানে আসল সাকিন নাই, থামার কারণে সাকিন বা ওয়াকফ করার কারণে সাকিন। তো আরদি সাকিন হয়ে ডান দিকের অক্ষরে যদি জবর আর পেশ থাকে তাহলে এখানে রয়ে আরদি সাকিন আর ঠিক তার ডান দিকের অক্ষরে জবর আছে, এই জন্যে এই রটাকে আমরা মোটা বা পুর করে পড়ব। কাফার কাফার কাফার। তারপর দ্বিতীয় নম্বরে দেখুন আদ-দুবুর, আদ-দুবুর, এখানে আদ-দুবুরু রয়েছে, যদিও রয়ে ওয়াকফ করার কারণে বা থামার কারণে আরজি সাকিন হওয়ার পরিপ্রেক্ষিতে র অক্ষরের ডান দিকের অক্ষরে দেখুন বা আছে, তো বায়ে পেশ, এই জন্যে এই রটাকে আমরা মোটা করে পড়ব আদ-দুবুর। দুই নম্বরে আর একটা কায়দা দেখুন, রয়ে আরদি সাকিন হয়ে ডাইনি অক্ষরে ইয়া ব্যতীত অন্য হরফে সাকিন হয়ে তারও ডাইনে জবর বা পেশ হলে, রয়ে আরদি সাকিন হয়ে ডাইনে ইয়া ব্যতীত ডান দিকে ইয়া ছাড়া অন্য হরফে সাকিন হয়ে তারও ডাইনে জবর বা পেশ হলে সেটাকে আমরা মোটা বা পুর করে বা ইস্তিআলা করে পড়ব। এখানে দেখুন রয় আসলি সাকিন আছে, রয় আসলি সাকিন, আর রয় আসলি সাকিন হওয়ার পরে ডান দিকের অক্ষরে সাদ আছে, ইয়া নাই। আর রয়ে আসলি সাকিন হওয়ার পরে ডান দিকের অক্ষরে দেখুন ইয়া ছাড়া অন্য হরফ আছে, অর্থাৎ সোয়াদ, আর সোয়াদের ডান দিকের হরফে জবর আছে, এই জন্যে আমরা এই রটাকে কি করে পড়ব? মোটা করে পড়ব, মোটা। রয় আসলি সাকিন, তার ডান দিকের অক্ষরে ইয়া ছাড়া অন্য অক্ষর আছে এবং তার ডান দিকের অক্ষরে আইন দেখুন জবর আছে, জবর হলে আমরা এই রটাকে মোটা করে পড়ব। ওয়াল আসর, ওয়াল আসর, ওয়াল আসর। প্রিয় বন্ধুরা, আর একটা উদাহরণ দেখুন শেষে, আল উসরি, আল উসরি, এখানেও রয়ে আরদি সাকিন আছে। তো রয়ে আরদি সাকিন আমরা জানি আরদি সাকিন মানে হলো আসল সাকিন নয়, যেটা যেটা আসল সাকিন নয়, থামার কারণে সাকিন। তো রয়ে আরদি সাকিন, আর তার ডান দিকে দেখুন এই যে সিন, সিনটা হলো ইয়া ছাড়া অন্য অক্ষর, অর্থাৎ ইয়া নেই, আর তার ডান দিকের অক্ষরে পেশ আছে, এই জন্যে এই রয়টাকেও আমরা মোটা করে বা পুর করে পড়ব। আল উস, আল উস, আল উস। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে যদি আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে আমাদের সাথেই থাকবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। এরপরে আমরা আলোচনা করব র অক্ষর কখন বারিক করে পড়িতে হয়, তাহা আমরা এর পরের ক্লাসে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।